3 ইয়ার্স পাস কোর্স বা 4 ইয়ার্স অনার্স কোর্স, উভয় স্টুডেন্টের কাছে আজকের ভিডিওটা সম্পূর্ণ অন্যরকম। কারণ আজকে আমি এই গুরুত্বপূর্ণ ভিডিওতে তোমাদের দিতে চলেছি বর্ধমান বিশ্ববিদ্যালয়ের দ্বিতীয় সেমিস্টার বাংলা মেজর এবং মাইনরের গুরুত্বপূর্ণ 5 এবং 10 নম্বরের প্রশ্ন, তার সঙ্গে 2 নম্বরের গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর। হ্যাঁ, পিডিএফ আকারে তোমরা 2 নম্বরের গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর পেয়ে যাচ্ছ একদম বিনামূল্যে। হ্যাঁ, এই গুরুত্বপূর্ণ ভিডিওতে প্রথম থেকে শেষ পর্যন্ত যে সকল ওয়ার্ডগুলো দেখানো হবে সেই ওয়ার্ডগুলো কালেক্ট করে তোমরা টেলিগ্রাম থেকে সরাসরি 2 নম্বরের গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং উত্তর পেয়ে যাচ্ছ। তার সঙ্গে 5 এবং 10 নম্বরে গুরুত্বপূর্ণ যে প্রশ্নগুলো দিচ্ছি সেই প্রশ্নের উত্তর আমার কাছ থেকে পাওয়ার জন্য হোয়াটসঅ্যাপ নম্বরে আমার সঙ্গে যোগাযোগ করতে পারো। সামান্য কিছু পারিশ্রমিকের পরিবর্তে তোমরা আমার কাছ থেকে সমগ্র সিলেবাস থেকে গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং তার উত্তর পেয়ে যাচ্ছ। তো সবার আগে তোমাদের সামনে গুরুত্বপূর্ণ 5 এবং 10 নম্বরের প্রশ্নগুলো তুলে ধরি। বাংলা মেজর এবং মাইনর উভয় স্টুডেন্টদের বলছি, এই যে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো বলছি সেটা তোমাদের উভয়ের জন্য গুরুত্বপূর্ণ, এবং যে প্রশ্নগুলো আমি মার্ক করে দেবো আলাদাভাবে মাইনরের জন্য বা মেজরের জন্য, সেটা শুধুমাত্র মেজর এবং মাইনররা শুধুমাত্র করবে, উভয়কে করার প্রয়োজন নেই। তাই বলবো ভালো করে মনোযোগ সহকারে এই গুরুত্বপূর্ণ ভিডিওটাকে শোনো এবং শোনা গুরুত্বপূর্ণ এই প্রশ্নগুলোকে খাতায় নোট ডাউন করে নাও। তো তোমাদের সামনে গুরুত্বপূর্ণ 5 এবং 10 নম্বরের প্রশ্নগুলোকে তুলে ধরছি, সেই প্রশ্নগুলো তোমরা স্ক্রিনের মধ্যে দেখতে পাবে। তারপর 2 নম্বরের গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং তার উত্তর পাচ্ছে কি করে সেটা তো তোমাদের বলে দিয়েছি, সেইভাবে তোমরা 2 নম্বরের গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং উত্তর কালেক্ট করে নিতে পারছো মেজর এবং মাইনর উভয় স্টুডেন্ট। তো দেখো তোমাদের সামনে গুরুত্বপূর্ণ প্রথম প্রশ্ন আমি স্ক্রিনের মধ্যে দেখাচ্ছি, শ্রীকৃষ্ণ কীর্তনের পুঁথি কবে কে আবিষ্কার করেন? ওর সঙ্গে শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যের কাহিনী সংক্ষেপে লেখো। মেজর এবং মাইনর উভয় স্টুডেন্টের জন্য এই প্রশ্নটা ভেরি ইম্পর্টেন্ট, 10 নম্বরের গুরুত্বপূর্ণ প্রশ্ন হিসেবে এই প্রশ্নটা তোমাদের পরীক্ষায় আসছে। 2 নম্বরের গুরুত্বপূর্ণ প্রশ্ন রয়েছে, শ্রীকৃষ্ণ কীর্তন কাব্য অবলম্বনে তৎকালীন সমাজ চিত্রের পরিচয় দাও করবে। তারপরের গুরুত্বপূর্ণ প্রশ্ন, কৃত্তিবাসী রামায়ণ অবলম্বনে তৎকালীন সমাজ জীবনের পরিচয় দাও। ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন প্রত্যেকটা তোমাদের মেজর এবং মাইনরের জন্য। যতক্ষণ না আমি বলে দিচ্ছি কোনো নির্দিষ্ট প্রশ্ন মেজরের জন্য বা কোনো নির্দিষ্ট প্রশ্ন মাইনরের জন্য, মনে রাখবে ততক্ষণ প্রত্যেকটা প্রশ্ন মেজর এবং মাইনর উভয়ের জন্য ভেরি ইম্পর্টেন্ট রয়েছে। তারপর নেক্সট গুরুত্বপূর্ণ প্রশ্ন, মহাভারতের শ্রেষ্ঠ অনুবাদককে তার কবি প্রতিভার পরিচয় দিয়ে শ্রেষ্ঠত্বের কারণগুলি আলোচনা করো। তারপরে গুরুত্বপূর্ণ প্রশ্ন তোমরা প্রত্যেকে পড়ে রাখছো, চৈতন্য ভাগবত সম্পর্কে যা জানো লেখো। চৈতন্য ভাগবত রচনায় বৃন্দাবন দাসের কবি প্রতিভার পরিচয় দাও। ভারি ভারি ইম্পর্টেন্ট প্রশ্ন। তারপরে গুরুত্বপূর্ণ প্রশ্ন রয়েছে, বাংলা সাহিত্যের ইতিহাসে সর্বশ্রেষ্ঠ চৈতন্য জীবনীকারকে, ওর সঙ্গে চৈতন্য জীবনীকার হিসেবে তার মূল্যায়ন করো। তোমাদের এখানে বলবো কৃষ্ণদাস কবিরাজ সম্পর্কে লিখতে হবে। ভেরি ইম্পর্টেন্ট এই প্রশ্নটা তোমরা মেজর এবং মাইনর উভয় স্টুডেন্ট ভালো করে তৈরি করে রাখছো।
এরপরে গুরুত্বপূর্ণ প্রশ্ন, শুধুমাত্র মেজর স্টুডেন্টদের বলবো তোমরা এই প্রশ্ন তৈরি করে রাখছো, মাইনরদের এই গুরুত্বপূর্ণ প্রশ্নটা তৈরি করার প্রয়োজন নেই। প্রশ্ন রয়েছে চৈতন্য চরিতামৃতের বিষয়বস্তু সংক্ষেপে লেখো, শুধুমাত্র মেজরের জন্য এই গুরুত্বপূর্ণ প্রশ্ন। তারপরে প্রশ্ন মেজর এবং মাইনর উভয় স্টুডেন্ট ভালো করে তৈরি করে রাখবে। বিদ্যাপতিকে বাংলা সাহিত্যের অন্তর্ভুক্তি করার কারণ আলোচনা করো। প্রশ্ন করে রাখবে তিনি কোন রাজসভার কবি ছিলেন। তারপরে গুরুত্বপূর্ণ প্রশ্ন মেজর মাইনর উভয় স্টুডেন্ট ভালো করে তৈরি করে রাখবে। বাংলা সাহিত্যের ইতিহাসে চণ্ডীদাস সমস্যা গুরুত্বপূর্ণ, আলোচনা করো। বা এই প্রশ্নটা ঘুরিয়ে অন্যভাবে দিতে পারে, চণ্ডীদাস ও বিদ্যাপতির একটি তুলনামূলক আলোচনা করো। তারপরে প্রশ্নটা কম গুরুত্বপূর্ণ, তবে মেজর মাইনর উভয় স্টুডেন্টকে বলবো এই প্রশ্নটা ভালো করে তৈরি করে রাখবে। প্রশ্নটা রয়েছে জ্ঞানদাসকে চণ্ডীদাসের ভাবশিষ্য বলা হয় কেন, বা এই প্রশ্ন না দিয়ে অন্যভাবে দিতে পারে চৈতন্য পরবর্তী কবি হিসেবে জ্ঞানদাসের কবি প্রতিভার পরিচয় দাও। Very important. তারপরে প্রশ্নটা বলার আগে তোমাদের বলে রাখবো যে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো দিচ্ছি প্রত্যেকটা প্রশ্ন তোমাদের দ্বিতীয় সেমিস্টার এক্সামের জন্য very very important. Major minor উভয় স্টুডেন্টদের জন্য এই গুরুত্বপূর্ণ সাজেশনটা যদি মনে হয় তোমাদের জন্য কার্যকরী হচ্ছে, তাহলে এই ভিডিওটাতে একটি লাইক দিতে একদম ভুলো না এবং তোমার বন্ধুদের বেশি বেশি করে শেয়ার করো। তো দেখো নেক্সট গুরুত্বপূর্ণ প্রশ্ন তোমাদের রয়েছে বৈষ্ণব পদাবলী সাহিত্যে গোবিন্দ দাসের কবি কৃতিত্ব বিচার করো। করবে দুটো টিকা, তোমাদের জন্য দুটো টিকা রেখেছি, এই দুটো টিকা তোমরা মেজর মাইনর উভয় স্টুডেন্ট করে রাখছো। যেমন মনসামঙ্গল বা চণ্ডীমঙ্গল কাব্যে তৎকালীন সমাজ জীবনের যে ছবি ফুটে ওঠে তা আলোচনা করো। তবে তোমাদের বলবো এই যে মনসামঙ্গলটা রয়েছে এটা মেজরের জন্য বেশি ইম্পর্টেন্ট, মাইনরের জন্য মনসামঙ্গল কম গুরুত্বপূর্ণ, তাই বলবো মাইনর স্টুডেন্টদের মনসামঙ্গলটা করার প্রয়োজন নেই কো। তারপরে গুরুত্বপূর্ণ প্রশ্ন তোমরা মেজর মাইনর উভয় ভালো করে তৈরি করে রাখবে। ধর্মমঙ্গল কাব্যের শ্রেষ্ঠ কবির কবি কৃতিত্ব বিচার করো। এখানে তোমাদের ঘনরাম চক্রবর্তী সম্পর্কে লিখতে হবে। তারপরে গুরুত্বপূর্ণ প্রশ্ন রয়েছে শিবায়ন কাব্য কাকে বলে, ওর সঙ্গে অন্যান্য মহাকাব্যের সঙ্গে তার তুলনা করো। তারপরে গুরুত্বপূর্ণ প্রশ্ন তোমরা মেজর এবং মাইনর উভয় স্টুডেন্ট ভালো করে তৈরি করে রাখবে। ত্রয়োদশ ও চতুর্দশ শতাব্দীকে অন্ধকার যুগ বলে অভিহিত করা যায় কি, প্রশ্নটাকে ভালো করে তৈরি করে রাখছো, মেজর এবং মাইনর উভয় স্টুডেন্টকে বলবো। এছাড়া আরও দুটো প্রশ্ন রয়েছে যে প্রশ্নটা কম গুরুত্বপূর্ণ, তাই মেজর মাইনর উভয়ই তৈরি করে রাখবে। যেমন বাংলার প্রাচীন ও মধ্যযুগের সাহিত্যের বৈশিষ্ট্যগুলি লেখো, প্রশ্ন করে রাখবে। এই যুগ বিভাজনের তাৎপর্য বিচার করো। বা একটা প্রশ্ন রয়েছে শুধুমাত্র মেজর ক্যান্ডিডেট যারা রয়েছে অর্থাৎ মেজরের স্টুডেন্টরা এটাকে তৈরি করে রাখবে, মাইনর স্টুডেন্টদের তৈরি করার প্রয়োজন নেই। যেমন চর্যাপদের তৎকালীন সমাজ জীবন বা সাহিত্য মূল্য আলোচনা করো। এই যে সমাজ জীবনের কথাটা বলতে গেলে বলতে হয় শুধুমাত্র মেজর স্টুডেন্টরা ভালো করে তৈরি করে রাখবে, সাহিত্য মূল্য মেজর মাইনর উভয় স্টুডেন্ট ভালো করে তৈরি করে রাখবে। আরও কয়েকটা প্রশ্ন রয়েছে যে প্রশ্নগুলো তোমাদের বলা প্রয়োজন। তারপর তারপর কিভাবে 2 নম্বরের গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর পাচ্ছ তোমরা আমার কাছ থেকে, সেটাও তোমাদের বলেই দিয়েছি। তো প্রশ্ন রয়েছে, আরাকান রাজসভার মুসলমান কবি সৈয়দ আলাওলের পরিচয় দাও, ওর সঙ্গে বাংলা সাহিত্য ইতিহাসে সৈয়দ আলাওলের স্থান নিরূপণ করো। মেজর মাইনর উভয় স্টুডেন্টকে বলবো এই প্রশ্নটাকে ভালো করে তৈরি করে রাখবে। তাছাড়া প্রশ্ন রয়েছে, শাক্ত পদকর্তা হিসেবে রামপ্রসাদ সেনের কৃতিত্বের মূল্যায়ন করো। তোমাদের বলবো এই প্রশ্নটাও শুধুমাত্র মেজর স্টুডেন্টরা তৈরি করে রাখবে। এবং লাস্ট প্রশ্ন তোমাদের রয়েছে, বাংলার শ্রেষ্ঠ বাউল কে? বাউল গানের বৈশিষ্ট্য লিখে তার জীবন সাধনার পরিচয় দাও। বলবো এই প্রশ্নটাও শুধুমাত্র মেজর ক্যান্ডিডেট ভালো করে তৈরি করে রাখবে, মাইনর স্টুডেন্টদের এটা তৈরি করার কোনো প্রয়োজন নেই। তবে এখানে একটা গুরুত্বপূর্ণ কথা যেটা বাই মিস্টেক বলা হয়নি গো, যে আরাকান সভায় রাজসভায় মুসলমান কবি সৈয়দ আলাওলের পরিচয় দাও, বাংলা সাহিত্যের ইতিহাসে সৈয়দ আলাওলের স্থান নিরূপণ করো। এই প্রশ্নটা মেজর এবং মাইনর উভয় স্টুডেন্ট তৈরি করে রাখবে। বাকি দুটো যে প্রশ্ন বললাম সেটা শুধুমাত্র মেজর স্টুডেন্ট করবে, মাইনরদের করার প্রয়োজন নেই। এবার চলে আসছি 2 নম্বরের গুরুত্বপূর্ণ প্রশ্ন। হ্যাঁ, 2 নম্বরের গুরুত্বপূর্ণ প্রশ্ন তোমরা পাচ্ছ আমার কাছ থেকে কী করে, একদম বিনামূল্যে, তোমাদের আগেই বলেছিলাম দিয়ে দেবো 2 নম্বরের গুরুত্বপূর্ণ প্রশ্ন। যারা আমার কাছ থেকে মেজর মাইনরের গুরুত্বপূর্ণ 5 এবং 10 নম্বরের পিডিএফ সাজেশন নিয়েছে বা পিডিএফ উত্তর নিয়েছে, বা তুমিও মনে করছো তোমার পিডিএফ উত্তরের প্রয়োজন, আমার সঙ্গে হোয়াটসঅ্যাপ নম্বরে তোমরা যোগাযোগ করতে পারো। সামান্য কিছু পারিশ্রমিকের পরিবর্তে তোমরা আমার কাছ থেকে সমগ্র সিলেবাস থেকে গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং উত্তর পেয়ে যাচ্ছ। আর যদি প্রয়োজন না থাকে, যদি মনে হয় শুধুমাত্র 2 নম্বরের গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর প্রয়োজন রয়েছে, তাহলে এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে চলে যাবে, দেখে নেবে তোমাদের সেখানে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দেওয়া আছে। টেলিগ্রাম চ্যানেলের লিঙ্কে ক্লিক করার পরবর্তীকালে তোমরা সরাসরি এখান থেকে টেলিগ্রামে চলে যাচ্ছ। টেলিগ্রামে তোমাদের বাংলা মেজর মাইনর উভয় স্টুডেন্টদের জন্য 2 নম্বরের গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তরে পিডিএফ অলরেডি রাখা রয়েছে। যদি মনে হয় সেই গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তরগুলোকে তৈরি করা প্রয়োজন, 11টি পৃষ্ঠা বিশিষ্ট গুরুত্বপূর্ণ সেই 2 নম্বরের প্রশ্ন এবং উত্তরগুলো ভালো করে তৈরি করে নাও তোমাদের দ্বিতীয় সেমিস্টার এক্সামের জন্য। আবার বলে দিচ্ছি, যদি মনে হয় আমার কাছ থেকে গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর প্রয়োজন রয়েছে, 5 এবং 10 নম্বরের গুরুত্বপূর্ণ প্রশ্নের স্পেশাল সাজেশন উত্তর সহ যদি প্রয়োজন রয়েছে, আমার দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে তোমরা আমার সঙ্গে যোগাযোগ করতে পারো। খুব শীঘ্রই তোমার সঙ্গে দেখা হচ্ছে নেক্সট কোনো গুরুত্বপূর্ণ আপডেটে। ততক্ষণের জন্য টাটা।